বাহাদুরপুর গ্রামে বাস করত সাত ভাই। বড় আর মেজ ভাই ছিল ভীষণ কর্মঠ, সেজ ভাই আর নোয়া ভাই ছিল অলস, ধলে ভাই আর নলে ভাই ছিল অতি চালাক, ছোট ভাই ছিল বোকা।
শোনো মা, আমরা আর পরিশ্রম করে ওদের খাওয়াতে পারবো না। সারাদিন এত কাজ করি আমরা, অথচ তোমার বাকি ছেলেরা কোনো কাজই করে না। আমি আর বড় ভাই কত কাজ করব বলো দেখি তুমি? সাত সাতজন মানুষ আমরা, অথচ কাজের বেলায় কেউ না। খাওয়ার সময় মানুষের অভাব হয় না, কিন্তু কাজের বেলায় একটা মানুষকে খুঁজে পাওয়া যায় না।
কি, আমার ছোট ছোট ছেলেগুলোকে নিয়ে এত বড় কথা? কেন, তোদের কি আমি মানুষ করিনি? এখন ওদের নিয়ে এসব বলছিস? আমার ছেলেদের নিয়ে কোনো কথা বলবি না। ওদের খাওয়াতে কে বলেছে তোদের? আমি একাই পারবো ওদের খাওয়াতে। আর তোদের যদি এখানে ওদের সাথে থাকতে সমস্যা হয় তাহলে তোরাই বাড়ি থেকে চলে যেতে পারিস, আমি তোদের বাধা দেব না।
বেশ, আমরা তবে চলে যাব, তারপর দেখা যাবে কত ধানে কত চাল। আমরা কাজ করে খাওয়াচ্ছি সেটা আমরা বলতে পারবো না, আর তোমার ছেলেরা বসে বসে খাবে, তোমার কাছে সেটাই ভালো।
থাম মেজো, এত ঝগড়া করতে নেই মায়ের সাথে। মা, ওর কথায় তুমি কিছু মনে করো না। তুমি তো জানো ওর একটু মাথা গরম, কি বলতে কি বলে বুঝতে পারে না। কাজের দেরি হয়ে যাচ্ছে, চল আমরা মাঠে যাই।
হ্যাঁ চলো তাই যাই। তবে এভাবে চলতে থাকলে কিন্তু আমি আর বাড়িতে থাকবো না। তুমি তোমার মা ভাইদের নিয়ে থাকবে। আমার মনে অত দরদ নেই যে নিজে খেটে অন্যদের বসিয়ে বসিয়ে খাওয়াবো। কয়েকজন কোনো কাজ না করে বসে বসে খায়, আর কয়েকজন কাজ যেটুকু করবে তার চেয়ে বেশি চেষ্টা করে নিজেদের সম্বল গোছানোর। এদের সাথে এভাবে আমি চলতে পারবো না, তুমিও বুঝবে একদিন।
থাক না এখন এসব, বাদ দে, দেখি কতদিন চলে। আর ওরা তো আমাদেরই ভাই, তাই না? এখন ওসব না ভেবে চল দেখি।
বড় ভাই, আমরা সেই ভোরবেলা ঘুম থেকে উঠেই মাঠে চলে আসি। সারাদিন হাড়ভাঙা খাটুনি খেটেও মায়ের মন পায় না, অথচ মেজো সেজো সারাদিন কিছুই করে না, তবুও মা ওদের পক্ষ নিয়ে কথা বলে। এটা কি অন্যায় না? তুমি মায়ের দিকে না টেনে সত্যি কথাটা বলো দেখি।
মায়েদের দোষ ধরতে নেই মেজো, হাজার হোক সে আমাদের মা। মা তো আমাদের অনেক কষ্ট পরে করেছে। এখন আমরা মায়ের সাথে এসব নিয়ে কথা বললে মা খুব কষ্ট পাবে। আর ওরা আমাদের ছোট, ওদের সাথে হিংসা করিস না ভাই আমার। আমরা ওদের না দেখলে ওরা যে অনাহারে থাকবে। দেখবি ওরাও একদিন ঠিক বুঝবে আর আমাদের কাঁধে কাঁধ রেখে কাজ করবে।
তাই বলে ওরা কিছুই করবে না? বেশি কাজ নয় নাই করলো, আমাদের কাজেতে একটু সাহায্য করতে পারে। আমাদের জন্য দুপুরের খাবারটা তো নিয়ে আসতে পারে, ওরা তাও একটু নিয়ে আসে না। আমাদের জন্য ওদের একটুও মায়া দেওয়া হয় না।
কিন্তু ছোট ভাই তো নিয়ে আসে। তুই শুধু দোষ না খুঁজে একটু ভালো কিছু খোঁজ, তাহলে দেখবি তোর এত রাগ হবে না ওদের ওপর।
হ্যাঁ, ওটা বোকা, তাই ওকে সহজেই বুঝিয়ে পাঠিয়ে দেয়। বাকিরা তো গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়ায়। তুমি এত ভালো মানুষ বলে ওরা আমাদের এভাবে খাটানোর সুযোগ পায়, বুঝলে?
বুঝলি নোয়া, জীবনে এত কাজ করে কোনো লাভ নেই। কাজ করে যতদিন বাঁচবো, কাজ না করেও ঠিক ততদিনই বাঁচবো। তাহলে শুধু শুধু পরিশ্রম করে শরীরকে কষ্ট দেওয়ার কি দরকার? আমাদের খাওয়া দাওয়ার তো আর বন্ধ নেই, তাহলে শুধু শুধু কেন এত কষ্ট করতে যাব বল দেখি? ঠিক বলেছ সোজা ভাই। দেখো না, বড় আর মেজো ভাই সারাদিন কেমন কাজ করে। সেই তো প্রতিবেলায় আমরা যা খাই ওরাও তাই খায়। মা তো আর ওদের একটু বেশি কিছু দেয় না। তাহলে বেশি কাজ করে লাভ কি? তাছাড়া বসে বসে খাবারটা যখন পাচ্ছি তাহলে কষ্ট কেন করতে যাব? কিন্তু আজ মেজো ভাই বেশ খেপেছিল, মাকে এটা সেটা বলল। মা তো আজকের মতো কিছু বলেনি, বাইকেই কথা শুনিয়ে পাঠিয়ে দিল। কিন্তু কবে যে মা আবার আমাদের কাজে পাঠাতে চাইবে কে জানে। যদি এমন একটা জাদুর প্রদীপ পেতাম, যা চাইবো তাই পাবো, তাহলে সারা জীবন আর কোনো চিন্তা করতে হতো না, শুয়ে বসেই জীবনটা পার করে দিতাম। কেন, আমাদের বড় ভাই আর মেজো ভাই আছে না, ওরাই তো আমাদের জাদুর প্রদীপ। দেখিস না, না চাইতে সব দিয়ে দেয় ওরা। মা যেহেতু কিছু বলেনি, আর বলবেও না, বুঝলি?
এদিকে ধলে আর নলে ভাইয়ের চালাকের শেষ নেই। ওরা সারাদিন চিন্তা করে কিভাবে কষ্ট না করেই রোজগার করা যায়, ইচ্ছে মতো কিছু পাওয়া যায়।
শোন নলে, আজ ভাইয়েরা কেউ বাড়িতে নেই, আর মাকে দেখলাম ঘুমিয়ে আছে। এই সুযোগে আমাদের ধানগুলো বের করতে হবে। এখনই যদি কাজটা না সেরে ফেলি, পরে আর এই সুযোগ পাওয়া যাবে না। হ্যাঁ, কিন্তু হাটে নিয়ে যাবে কে? আমাদের আগে নিয়ে যাওয়ার ব্যবস্থাটা করতে হবে, না হলে দেখা গেল নিয়ে যাওয়ার সময় কারো চোখে পড়লো, তাহলে আর রক্ষা থাকবে না। হ্যাঁ, ঠিক বলেছিস। তুই তাহলে গিয়ে একটা গরুর গাড়ি ডেকে নিয়ে আয়, আমি এদিকে ধানের বস্তাগুলো বের করতে থাকি। হ্যাঁ, তবে আমার একটা বুদ্ধি এসেছে। ধানগুলো নিয়ে আগে গলুদের বাড়িতে রেখে আসি, পরে ওখান থেকে হাটে নিয়ে বিক্রি করব। তাহলে কেউ দেখে ফেলার কোনো ভয় থাকবে না।
তা বেশ বলেছিস, কিন্তু ওখান থেকে নিতে যদি কেউ দেখে তাহলে কি হবে বলতো?
তাহলে বলবো এগুলো মা বিক্রি করতে বলেছে। মায়ের কথা শুনলে আর কিছুই বলতে পারবে না।
কি দারুণ বুদ্ধি তোর! তোর মতো এমন বুদ্ধি আমাদের সাত ভাইয়ের কারণেই।
মেজো ভাই তো খালি রাগ দেখাতে জানে আর বলদের মতো খাটতে জানে, কিন্তু এমন বুদ্ধির কাছে ও কিচ্ছু না। ভাই চল চল, আর তাহলে দেরি না করে ধানগুলো তাড়াতাড়ি সরিয়ে ফেলি।
আরে বাপরে, কি ভারী বস্তাগুলো! চল চল, তাড়াতাড়ি কাজ করি।
নলে ভাই, দলে ভাই, তোমরা এখানে কি করছো? চুপি চুপি এই ধানের বস্তাগুলো কোথায় নিয়ে যাচ্ছ? কাজে কাজে নিয়ে যাচ্ছি। আয়, কথা না বলে তুই আমাদের একটু সাহায্য কর দেখি, খালি তো বসে বসে খাস।
হ্যাঁ তাই তো, আমরা শুধু কষ্ট করবো কেন, তুইও কাজ করো আমাদের সাথে।
ঠিক আছে, আমি নিয়ে দিচ্ছি।
যাক, বোকাটাকে আসলে বোকা বানানো গেছে, না হলে আজ আর রক্ষে ছিল না।
তাদের এসব কথা ছোট আড়াল থেকে শুনে ফেলে।
মা জানো, আজ দলে আর নলে ভাই মিলে ধান চুরি করেছে।
শোন ছোট, সবসময় ওদের নিয়ে কথা বলবি না। নিজের তো কোনো কাজের যোগ্যতা নেই। ওদের পিছনে না লেগে পারলে নিজের বুদ্ধিটা একটু বাড়া। সকাল সকাল বড় আর মেজো আমার মাথাটা নষ্ট করে দিয়ে গেছে, এখন আবার তুই শুরু করেছিস। কি পেয়েছিস তোরা?
বেশ তো, তুমি শুনলে না তো আমার কথা। আমি তবে বড় ভাইদের বলে দেব, তারা ঠিকই বুঝবে। তোমাকে আমার কথা শুনতে হবে না।
হ্যাঁ, সেটাই তো পারিস শুধু। কোনো কাজ করলে কি হবে সে জ্ঞান তো নেই। তুই গিয়ে বল, আর তারা বাড়িতে ফিরে হুলস্থুল কাণ্ড বাঁধিয়ে দিক। কাজের কাজ পারিস না, কিন্তু এইসব অকাজে খুব পটু তুই। বড় ভাই আর মেজো ভাই বাড়িতে ফিরে এসব শুনে বেজায় রেগে যায়।
মা, মেজো অনেক আগে থেকে আমাকে এসব বলতো, কিন্তু আমি কখনো কোনো কথা কানে তুলি না। আজ এমন একটা ঘটনা ঘটেছে, তবুও তুমি ওদের কিছু বলবে না?
না, আমি এসব বিশ্বাস করি না।
দেখলে বড় ভাই, আমি আগেই বলেছিলাম তোমাকে, আর তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি আর এদের সাথে এই বাড়িতে থাকবো না। তুমি থাকলে থাকো তোমার ঠকবাজ ভাই আর একচোখা মায়ের সাথে, আমি আর থাকবো না।
আমিও থাকবো না। চল মেজো, আমরা এই বাড়ি ছেড়ে চলে যাই, ওরা থাকুক।
যা যা, আর কখনো যেন ফিরে আসিস না। তোদের মতো ছেলেদের আমার দরকার নেই।
বের হয়ে তো এলাম ছোট, এখন কোথায় যাব আর কোথায় থাকবো আমরা এখন?
তুমি এত চিন্তা করো না তো, পৃথিবীতে কাজের অভাব নেই। কোথাও কাজ জুটিয়ে নিয়ে ঠিক একটা ব্যবস্থা করে ফেলতে পারবো।
তা ঠিক বলেছিস। চল, আজকের রাতটা আমরা এই গাছের নিচে কাটিয়ে দিই, সকাল হলে আবার হাঁটা শুরু করা যাবে।
হ্যাঁ, তাই চলো।
রাতে তারা সেখানেই ঘুমিয়ে পড়ে, কিন্তু সকালে তারা ঢেরা পেটানোর আওয়াজ শুনে জেগে ওঠে।
শুনো শুনো শুনো, জমিদারের খাস জমিতে যারা কোদাল দিয়ে সব মাটি আলগা করে দিতে পারবে তাকে জমিদার 10 বিঘা জমি পুরস্কার দেবেন।
স্বামী আলগা করা কি এমন ব্যাপার, কিন্তু ওইটুকু কাজের জন্য এত বড় পুরস্কার কেন? জমিদারের কি মাথা খারাপ হয়ে গেল?
বিগত 20 বছরে ওই জমিতে কোনো ফসল ফলেনি, তার উপর কয়েক বছর গেল অনাবৃষ্টি, তাই জমি হয়ে গেছে পাথরের মতো। কাজটা এতটাও সোজা না, যারা জানে তারা ওই কাজে যাবে না। তাই যদি কেউ করতে চাও তবে আজই জমিদারের বাড়িতে এসো।
বড় ভাই, এই আমাদের বড় সুযোগ নিজেদের ব্যবস্থা করার। আমরা এই কাজটি করব, তবে বিনিময়ে আমরা থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে দিতে বলবো। অত জমিতে আমাদের কোনো কাজ নেই বলো, সব তো ছেড়ে এসেছি, এখন আর অত কিছুর দরকার নেই।
ঠিক বলেছিস, কেউ যাওয়ার আগে চল তাহলে জমিদারের বাড়িতে যাই। থাকা খাওয়ার জায়গাটা হলেই শান্তি, তারপর আর কোনো চিন্তা থাকবে না। দুই ভাই কাজ করব আর জমিদারের বাড়িতে থাকবো খাবো।
জমিদার বাবু, আমরা আপনার ঘোষণা শুনে এসেছি, আমরা আপনার কাজটি করতে চাই।
এ তো ভালো কথা, কিন্তু তোমরা তো মাত্র দুজন, তোমরা কি পারবে? ও যে বড় কঠিন কাজ।
নিশ্চয়ই পারবো, তবে আমাদের কিন্তু একটা আবদার আছে। আমাদের থাকার এবং খাওয়ার ব্যবস্থা করে দিতে হবে। আমাদের এখানে থাকা খাওয়ার মতো কোনো ব্যবস্থা নেই।
এ আর এমন কি, তোমরা আমার কাচারি ঘরে থাকবে, ওখানেই তোমাদের খাবারটা দিয়ে আসা হবে। এমন মানুষ হলে তো আমারই ভালো। আমিও এমন মানুষই খুঁজছিলাম। এবার ভালোই ভালোই কাজটা হয়ে গেলেই বাঁচি। তোমরা বাপু ওসব নিয়ে ভেবো না। আমার এখানে তো অনেকেই নানা পদে কাজ করে, তাদের জন্য রান্না করা হয়, তোমরা ওদের সাথেই খাবে।
তাহলে তো আমাদের জন্য বেশ ভালো হয়। আমরা তাহলে কাল থেকে কাজে লেগে পড়ব। আমরা খুব খুশি হলাম আপনার কথা শুনে জমিদার সাহেব, আমরা আসলে এতটা আশা করিনি।
এদিকে বড় ভাই আর মেজ ভাই বাড়ি ছাড়ার পর তাদের সংসারে অভাব নেমে এলো। তাদের মা সেজো আর নোয়া ভাইকে কাজ করতে বললে তারা বলে, বয়স তো আর কম হলো না, এতদিন বড় ভাইদের ঘাড়ের উপর বসে খেয়েছিস, ওরা এটা সেটা বললেও আমি ওদের থামিয়ে রেখেছি, কিন্তু এখন তো আর সংসার চলে না, সেটা কি তোরা চোখে দেখতে পাচ্ছিস না? এখন তো কিছু কাজ করা শুরু কর।
মা, তুমি তো জানোই আমাদের কাজ করতে ভালো লাগে না। আমরা কোনো কাজ করতে পারবো না, আর আমরা কোনো কাজ পারিও না। কি করে করব বলো দেখি?
ভালো লাগে না বললে কি হয়ে যাবে? খেতে তো ঠিকই ভালো লাগে, পারিস না বললে হবে না, শিখে নিয়ে করতে হবে। কেউ এমনি এমনি কাজ শিখে যায় না। হয় কাল থেকে মাঠে কাজ করতে যাবি, না হয় তোরাও বাড়ি থেকে বের হয়ে যাবি। এত বসিয়ে বসিয়ে আমি খাওয়াতে পারবো না, অনেক দেখেছি তোমাদের এসব ঢং।
মা, তুমি আমাদের খাওয়ার কোটা দিচ্ছ? এতদিন তোমার ছেলেরা দিত, সেসব মেনে নিয়েছি, তাই বলে তুমি দেবে? বেশ, তাহলে আমরাও বাড়ি থেকে চলে যাব।
তারা দুই ভাইও বাড়ি থেকে বের হয়ে গেল।
আসলে আমাদের তখন বড় ভাইদের সাথে সাহায্য করা উচিত ছিল, তাহলে এখন আর বাড়ি থেকে বের হতে হতো না। এখন তো আরো বেশি পরিশ্রম করতে হবে। আমরা এবার বড় বিপদে পড়ে গেলাম, আমাদেরকে তো কেউ কাজেও নেবে না।
ঠিকই বলেছিস ভাই, এখন তো আর বাড়ির লোকও নেই যে আমাদের খেতে দেবে। কি করা যায় বলতো?
কি আর করব, চল দেখি কোনো কাজের ব্যবস্থা করা যায় কিনা। এতদিন তো কোনো কাজও শিখিনি, দেখি যদি দয়া করে কেউ কোনো কাজ দেয়।
ভাই, আমি একটা বুদ্ধি পেয়েছি। আমরা দুই ভাই মিলে জঙ্গলে কাঠ কাটবো, সেটা বিক্রি করেই আমাদের দুজনে চলে যাবে। মানুষের হুকুম শুনে কাজ করতে হবে না, আবার টাকাও পাবো, নিজেদের ইচ্ছে মতো কাজ করব।
ঠিকই বলেছিস, আর অলসতা করা ঠিক হবে না, না হলে না খেতে পেয়ে মরেই যাব।
কিন্তু কুড়াল লাগবে, সেটা কোথায় পাবো?
কারো থেকে ধার নেব, কাঠ বিক্রি করে সেই টাকা দিয়ে কোরাল আর খাবার কিনবো, পরে টাকা জমাবো।
ঠিক বলেছ ভাই, তবে দেখি আশেপাশে কারো কাছে ধার নেওয়া যায় কিনা, কেউ দিবে কিনা সেটাও সন্দেহ।
তারা দুই ভাইও এরপর থেকে পরিশ্রমী হয়ে যায়। অন্যদিকে ধলে আর নলে ভাই বাড়ির সব ফসল চুরি করে বিক্রি করে ফেলে।
দুটো ছেলে বাদ দিয়ে বাকি সবগুলোই অকাজের ছেলে জন্ম দিয়েছি আমি। বড় আর মেজো তোদের কারণে বাড়ি ছাড়লো। সেজো আর নোয়া অলস ছিল, কিন্তু কখনো চুরি করে ঘরের ফসল নষ্ট করিনি। কিন্তু তোরা তো ওদের চেয়েও খারাপ। তোরা বাড়ি থেকে বের হয়ে যা। আমি আমার বোকা ছেলে নিয়ে বাড়িতে একা থাকবো। অলস আর অতি চালাক ছেলের থেকে বোকা ছেলেই বেশি ভালো। ওকে নিয়ে আমি কোনোভাবে আমার জীবন চালাবো।
মা, তুমি আমাদেরকে বাড়ি থেকে চলে যেতে বলছো? চল দলে ভাই, আমরা আমাদের বুদ্ধি দিয়ে উন্নতি করেই তবে ঘরে ফিরবো। মায়ের এমন কথা শুনে এখানে থাকা ঠিক হবে না। মা কিনা আমাদের চুরির অপবাদ দিচ্ছে।
হ্যাঁ, তাই যাও, গিয়ে আমাকে উদ্ধার করো, আর পারলে সফল হয়ে ঘরে ফিরো। তোমাদের মতো চোর আমি ঘরে পুষতে চাই না।
এখন আমরা কোথায় যাব, কি বা খাবো? যা টাকা চুরি করে গুছিয়েছিলাম সবই তো বাড়িতে রয়ে গেছে। মা ছিল বলে তো কিছু নিয়েও আসতে পারিনি। সেটাই তো আমি ভাবছি। মা আমাদের সামনে দেয়ালের মতো দাঁড়িয়েছিল, একটু এদিক ওদিক হয়নি। আমিও চেষ্টা করেছিলাম কিছু বাগিয়ে আনার, কিন্তু সে সুযোগ হয়নি। তোর তো অনেক বুদ্ধি, তাহলে একটা উপায় খুঁজে বের কর। আমি একটা বুদ্ধি পেয়েছি। আমরা দুজন মিলে আমাদের সেই চুরি করা টাকাগুলো বাড়ি থেকে নিয়ে আসি, তারপর তা দিয়ে খাবারের দোকান করব। তাহলে পরিশ্রমও কম হবে আর রোজগারও বেশি হবে। আমাদের আর কোনো চিন্তা করতে হবে না। তবে কাল গঞ্জে গিয়ে আমাদের মালপত্র নিয়ে আসতে হবে। আজ আরেকবার তাহলে বাড়ি চল, কিছু জিনিসের অজুহাতে টাকাগুলো নিয়ে আসি।
কি রে, আবার ফিরে এসেছিস? তোদের কোথাও ঠাঁই হয়নি বুঝি?
আমাদের জামা কাপড় নেওয়া হয়নি, সেসব নিতে এসেছি, নিয়েই চলে যাচ্ছি। তাড়াতাড়ি সব নিয়ে চল দেখি। যাক বাবা, সব তাহলে নিয়ে আসতে পেরেছি। কাল থেকে কাজে লেগে পড়বো। ঠিক বলেছিস, যত তাড়াতাড়ি কাজ শুরু করা যায় ততই ভালো, ততই লাভ। আমরাও রোজগার করে মাকে দেখিয়ে দেব।
এভাবে তারা দুই ভাইও ব্যবসা করে বেশ রোজগার করে। ওদিকে সেজো আর নোয়া ভাই কাঠ কেটে বিক্রি করে অনেক টাকা জমিয়ে ফেলে। বড় আর মেজ ভাইও জমির কাজ করে 10 বিঘা জমি পুরস্কার পায়। তারপর সবাই নিজেদের সাফল্য নিয়ে বাড়িতে ফিরে।
আমাদের আসলে তোমাদের ছেড়ে চলে যাওয়াটা ঠিক হয়নি। আমরা ছাড়া তখন তো ওদের দেখার মতো অত কেউ ছিল না।
তোমরা সেদিন চলে না গেলে আমাদের আজ এই অবস্থা হতো না। আমরা অলসই থেকে যেতাম। আর তোমাদের চলে যাওয়ার জন্য আমরাও দায়ী ছিলাম। আমাদের উচিত ছিল তোমাদের কাজে সাহায্য করা।
আমাদেরও ভুল হয়েছে। আমরা তখন যদি চুরি না করে তখনই এই কাজ শুরু করতাম, তাহলে আরো আগে সফল হতে পারতাম।
ভুল সবারই হয়েছে, তবে সে ভুলগুলোর জন্যই আজ তোরা সফল হয়েছিস। জীবনে ভুলগুলো শুধরে নিয়ে পথ চলাটাই বড় সাফল্য। এখন আমি চাই তোরা 6 ভাই মিলে তোদের ছোট ভাইকে দেখে রাখিস।
এরপর তারা সাত ভাই বিয়ে করে সবাই মিলে একসাথে সুখে শান্তিতে দিন পার করে।